Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকে হচ্ছে শনিবার। তো চলো আজকে দিনটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর আজকে দেখো ওয়েদারটা এত সুন্দর, থেকে থেকে বৃষ্টি হচ্ছে আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে আজকে, একদমই রোদ নেই। তো চলো কাজ বাজ শুরু করে দিই।
এখন বাজে
হচ্ছে এগারোটা পঞ্চাশ, আমি উঠেছিলাম নটার দিকে, তো উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তখন স্নান করাইনি, ব্রেকফাস্টটা করিয়েই শুইয়ে দিয়েছি। তো এখন বেজে গেছে এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজে যায়। তো বারোটা দশ পনেরোর দিকে যদি বাবু উঠে যায় নিজে থেকে তো ভালো, না হলে আমি উঠিয়ে দেবো, উঠিয়ে স্নান করাবো, করিয়ে তারপরে একটা থেকে খাওয়াবো। তো চলো কাজটা করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি এই জাস্ট চা খাবো, তো মানে ঘুম থেকে উঠে কিছু খাইও নি। তো চলো আমি আর মা চাটা খেয়ে নিই। আজকে সোনা স্কুলেও গেছে, তো ঘরে কেউ নেই, মা আর আমি আর ছোটোটা। আর শুভানো বেরিয়ে গেছে সকালবেলা সব টিফিন টিফিন খেয়ে। তো আমি চাটা খেয়ে তারপর টিফিন করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই হলো হচ্ছে কালকের জামা কাপড়, এগুলো শোকাইনি। তো যেগুলো যেগুলো শোকায়নি সেগুলো ভাবছি বাইরে দেবো, কিন্তু বাইরেটা দিলে না ভিজে যাবে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে তো। বাবা এই প্যান্টটাও শুভানের মনে হয় বাইরে দিয়েছে সকালবেলা, ও ঘুম থেকে উঠে এই প্যান্টটা, এটা আবার ভিজে গেছে। চলো, আর এই গাছটা না আমাদের নতুন এনেছে, দেখো এই জবা গাছটা, এটা লাল জবা। আমাদের একটা ওইখানে ছিল, এই যে জবাটা দেখতে পাচ্ছ, এটা এটা লাল নয়, ক্যামেরায় লাল লাগতে পারে, এটা গোলাপি গোলাপি কালার। আর একটা সাদা জবা আছে জানো, আর এটা লাল জবা, দেখতে পাচ্ছ? তো চলো চাটা খেয়ে নি, মা বেড়ে দিয়েছে। তো চা কমপ্লিট দেখতে পাচ্ছ, আর মেয়েও ঘুমাচ্ছে। চাটা শান্তি করে বসে খাবো। আর মার অলরেডি চা একবার খাওয়া হয়ে গেছে, তো আমার সাথে আর একবার খাবে। তো তখন তাড়াহুড়ো করে খেয়েছে, এখন যেহেতু আমার সাথে একটু শান্তি করে খেতে পারবে তাই জন্য চাটা নিয়ে বসবো দুজনে, এখন একটু গল্পও করবো। আর ওদিকে ভাত আর ডালটা হচ্ছে, কারণ মেয়ে উঠলেই স্নান করে ভাত খাওয়াবো। আর আজকে ফার্স্ট টাইম ওকে দেখি একটুখানি রাঙা আলু দেবো। তো বাবু তো ঘুমোচ্ছে, তো চাটাও খেয়ে উঠলাম এই জাস্ট। তো ভাবলাম কাজগুলো সেরে নিয়েও ঘুমুক, তো এখনই টেনে তুলবো না, যতক্ষণ ঘুমায় কাজটা আগিয়ে রাখাই ভালো, উঠলে তো আর কোনো কাজই করা যায় না। এদিকে আবার এখানে টয়লেট করে রেখেছে, তো ওর একটা খেলনা দিয়ে আমি তলায় উঁচু করে রেখেছি যাতে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায় আর কি। আর এদিকে এগুলো ভাঁজ করে রেখেছি, জাস্ট বিছনাটার ওই কোনাটায় রেখে দেবো বালিশগুলো, আর পরে ও উঠলে তারপর ঝাড়বো। আর এখানে দেখতেই পাচ্ছ টেবিলের কাভারটাও ধুয়ে দিয়েছি, এই টেবিলটার ওপরটা গুছিয়ে কাভারটা পাতবো। আর এখানে যে আর্লি মর্নিংয়ে যে দুধটাও খায়, তো সেই বোতলটা এখানে রয়েছে। আর সবসময় দুধ ফেলে, সেটা ওর স্বভাব, সেটা বাদ দাও। তো চলো করে নিই। তো আজকে বিকেলে একটু বেরোনোরও কথা আছে, তো জানি না বেরোবো কি না, আগে থেকেই বলবো না। এবার যদি এনি চান্স না বেরোই, কেননা শুভয়নের সঙ্গে কথা বলবো একবার দেখি ফোনে, ও যদি বলে হ্যাঁ যাবো তো তবেই যাওয়া হবে। আর যে মানে যেখানে যাবো তো যাওয়ার আগে আমি অবশ্যই তোমাদেরকে বলবো সেটা। তো চলো এখন বিছনাটা গুছিয়ে নিই। আর এখন ঝাড় দিতে পারছি না বিছনাটা, কারণ ও শুয়ে আছে তো, তাই হাত দিয়ে দিয়ে যতটা পরিষ্কার হয় করছি, পরে উঠলে এখানে একবার ঝেড়ে নেব।
বিছনা কমপ্লিট হয়ে গেছে গোছানো। এবার আমি গুছিয়ে নেবো টেবিলের ওপরটা, তোমাদেরকে যেরকম বলছিলাম। তো সব কিছু জানোই তো বাচ্চার ঘরে কি হয়, যতবারই এটা গুছাই বিশ্বাস করো ততবার নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। তো আর এই সাদা কাপড়টা একটু চেঞ্জ করতে হবে এবার। তো সাদাটা এবার আমি বারে বারে কাচতে হয়। তো আর এই ওপরটা ফাঁকা রাখাই যায় না, মানে বাচ্চার ঘরে না, মানে ওষুধপত্র থেকে শুরু করে খাবার দাবার ফ্ল্যাক্স স্যাক্স মানে নিয়ে মানে যেখানে জিনিস সব কিছু মনে হয় এর এর ওপরেই থাকে। তো যাই হোক, এটা কোনোভাবেই মেনটেন করতে মানে করা যায় না আর কি। তো যাই হোক, এই জন্যই সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে ফেলি। তো এই জন্য গুছিয়ে নিচ্ছি আবারও। তো চল এগুলো এবার নামিয়েছিলাম, এগুলো এবার উঠিয়ে ফেলি। আর বাদ বাকি অনেক কিছু ফেলারও ছিল, মানে অনেক এক্সপায়ার হয়ে গেছিলো ওষুধগুলো, মানে হোমিওপ্যাথি ওষুধগুলো, তো সেগুলো ফেলে দেবো। তো চলো গুছিয়ে নিই। তো মাটিতে বসে পড়েছি, যেগুলো মানে ফেলার জিনিস সেগুলো ফেলে ফেলে দেবো। আর এই দেখতে পাচ্ছ এই একটা টিথার, এই টিথারটা আমার ভীষণ পছন্দ। আর একটাও আছে কর্ন ডিজাইন। তো এগুলো একদমই ওর পছন্দ না এখন, এখন উল্টোপাল্টা জিনিসপত্র আমার মেয়ের বেশি পছন্দ। আর একদম ধীরে ধীরে কাজ করছি জানো তো, তো যেহেতু ঘুমোচ্ছে তো তাই।
উঠে পড়েছ, উঠে পড়েছ মা, স্নান করবে? কি হয়েছে, কি হয়েছে, কি বলে বাবা? চলো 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 স্নান করবে, চলো চলো, ওঠো ওঠো ওঠো।
পাচ্ছ গাইস, গুছিয়ে নিয়েছি ওপরটা খুব সুন্দর করে। অর্ধেক জিনিস ফেলার ছিল, হোমিওপ্যাথি ওষুধ টষুধ সেগুলো সব ফেলে ফেলে দিলাম। দেখতে দেখতে সাড়ে বারোটা বেজে গেছে এগুলো গুছাতে। আর কি বলতো, বাবু যদি উঠে যাওয়ার পরে আমি এগুলো করতে যাই না, মানে জাগনা অবস্থায় এই কাজগুলো হয় না, আগিয়ে আগিয়ে আসে, আমাকে দেখে কোলে উঠতে যায়। তো সেই জন্য ভাবলাম শুয়ে আছে করে নিই। একটু লেট হলো, তবে সাড়ে বারোটা বেজে গেল, একটু ওর জন্য অনেকটাই লেট হয়ে গেল। তো আমি আর বকবক করছি না, চলো ওকে তেল মাখিয়ে স্নানটা করে দিই, কারণ ওর খাবার টাইমও হয়ে যাবে, একটার মধ্যে খাবে। চলো। আর সুবানও ঢুকে গেছে, তো সুবান গেছে ওই ঘরে আনতে, কারণ উঠে গেল বলে আমি ওই ঘরে শ্বশুর ছিল, শ্বশুরের কাছে একটু ধরতে দিয়েছিলাম। তো সুবান বলে দাঁড়াও নিয়ে আসছি বাবুকে, তো গেছে আনতে। এরপরে এলে ওকে মালিশ টালিশ ভালো করে করে আমি স্নানটা করিয়ে দেবো। আমি সব কিছু যাই করি না কেন বাবুকে কিন্তু আমি টাইমে টাইমে সবটা করানোর চেষ্টা করি। তো নিজে না হোক তবে বাবুকে আমি সবসময় করি। নিজে দেখছো ওই বাবুর জন্য একটু আইব্রোটাও করতে যেতে পারছি না, মানে যার ঘরে সাত মাসের একটা ছোট মেয়ে থাকে না, একমাত্র সেই মারাই বুঝবে যে মানে কিভাবে, কোনোভাবেই সম্ভব না যে একটু বেরোবো, কোথাও বেরোতে পারি না, কোথাও না।
তো মানে আইব্রো করতে যাওয়াটা আমার কাছে মনে হয় দূর, ওকে রেখে এখন আইব্রোটা করতে যাবো, যদি উঠে যায় ঘুম থেকে, যদি উঠে ভেবায় কাঁদে, তো সেই ভয় ভয়ে আর যাওয়া হয় না। তো তবে আর করলে হবে না, এরপরে জঙ্গল লাগছে নিজেকে দেখতে, বন মানুষের মতন। তো এরপরে না যেতে হবে, দেখি যদি পারি আজকেই চলে যাব। কালকে না যেতামই শিওর ছিল, বাট বৃষ্টি পড়ছিল বলে আর যাইনি। তো চলো যাওয়া যাক, বাবুকে করে তারপরে আসছি। এই যে নিয়ে এসেছে পাপা ওই ঘর থেকে। স্নান করবে তো? কত বেলা হয়ে গেছে, কি দেখছো? কি দেখছো? ক্যামেরা? আমি ক্যামেরাটা অন করেছি, ঘুমাচ্ছিল, দেখি হাসছে।
এই যে হাসো হাসো হাসো, কি হয়েছে?
এখন ভন্দা হয়ে গেছো কেন? কি হয়েছে, রাগ করেছো?
হ্যাঁ, বাবার কাছে কি সুন্দর বসে বসে টিভি দেখছে।
হ্যাঁ, কি দেখছো? কি এটা দেখছে? ও আচ্ছা, এই স্ট্যান্ডটা দেখছে,
বাবু বাবু
নাইটিটা দেখছে, না না স্ট্যান্ডটা দেখছে, এই যে এইটা ট্রাইপডের এইটা।
সব এরকম সব দেখে,
বাবু
তো চলো আর দেরি করবো না,
সব দেখে।
বাবু আবার দাও,
হ্যাঁ
করে নি।
আবার দাও বাবু, আবার দাও, আবার দাও, আবার দাও,
আবার দিয়ে দাও পাপাকে একটা, আবার দাও তো, তা আবার দিয়ে দাও তো, দিয়ে দাও।
দেখছে।
দেবা না? নোংরা নোংরা গালে নোংরা, দেবে না তোমাকে।
আবার দাও মা, আবার দাও, আবার দাও, এই যে, এই যে, এই যে।
সরো তো, স্নান করিয়ে দিই। এই যে স্নান করে রেডি, বাবু স্নান করে রেডি হয়ে গেছে। এই যে, এই যে, এই যে সবাই দেখছে তোমাকে। ও ঠিক আছে, নাও নাও, এই যে এই সব খায়। এই যে আমি বলে দেবো সবাইকে। কি করবে কি করবে? এইটা এইটা নেবে, এইটা এইটা চিরুনি, চিরুনি নাও, চিরুনি নাও। কি মা কিরম জেদ, চিরুনি খাবে। দেখ আবার ঠাম্মিকে দেখে হাসে। চুলে হাত দিতে দেবেই না।
এই ধর তো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কান্না কেন, কান্না কেন? হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, চিরুনি দিচ্ছি। আচ্ছা এই নাও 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 নাও, এই যে পরিষ্কার করে দিচ্ছি, নাও ধরো ধরো ধরো, নাও নাও, এই যে পিছনটা ধরো, এখানটা ধরো।
নাও নাও, খেলা করো খেলা করো।
আজকালকার বাচ্চাদের এত জেদ না, দেখো কেন চিরুনি খাচ্ছে, চিরুনিটাই নেবে, আর নাহলে এই যে এই কোনাগুলো খাচ্ছে, কি বলবো। চলো ওকে ভাত খাইয়ে দিই। আজকে প্রথম মিষ্টি আলু দিয়ে ভাত খাবে, ডাল ভাত গাজর রোজই খাওয়াই, তো আজকে ফার্স্ট টাইম মিষ্টি আলুটা ট্রাই করবো। আজকে গাজরটা দিইনি, চল দেখি খায় কি না। মিষ্টি আলুটা দিলে ভালোও লাগে, মিষ্টি মিষ্টিও লাগবে, তো দেখি খাই না খাওয়া মানে খায় নাকি। তো চলো খাইয়ে নিই, তারপর আবার আসছি। বাবুকে ভাত খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়ানোর পরে আমার খাটের অবস্থা দেখো, মানে কতবার যে সারাদিনে খাট গুছায় তার ইয়াত্তা নেই। তো যাই হোক, এখন ওই ঘরে নিয়ে গেছে, এখন এই যে গান চলছিল, গান চালিয়ে তো খাওয়াতে হয় না, তো খায় না ম্যাডাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে ফেলেছি। আর আমি বলছিলাম না বেরোবো, যাবো হচ্ছে একটু দক্ষিণেশ্বর, শুভায়ন এসছে, শুভায়নের সঙ্গে কথা বললাম, বললো হ্যাঁ চলো যাবো। তো এক্ষুনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, স্নানটা করে আসি, স্নানটা করে এসে খাওয়া দাওয়াটা করে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো আমি তোমাদেরকে বলা হয়নি, তো শুভায়নটা নতুন গাড়ি নিয়েছে, মানে বাইক, তো সেটাই পুজো টুজো দেওয়া মানে দেওয়ার আছে, সেই পুজোটার জন্যই আসলে মানে যাওয়া আর কি। আর মেয়ে হওয়ার পর পুজো দেওয়া হয়।
আর আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে একটু বলে দিই। আজকে হচ্ছে পুঁই শাক, মানে সব কিছু সবজি দিয়ে যেরকমভাবে করে, কাঁঠালের দানাও দিয়েছে তার মধ্যে, চিংড়ি মাছ দেবে, এই যে ভেজে রেখেছে চিংড়ি মাছটা। তো পুঁই শাকটা ভীষণই ভালো লাগে, চিংড়ি মাছ আমার তো এমনি নর্মাল দিয়ে একদমই পুঁই শাক ভালো লাগে না, চিংড়ি মাছ ছাড়া আর কি। চিংড়ি মাছ দিলেই সেই স্বাদটাই বেড়ে যায়। চিংড়ি মাছটা একটা এমনই মাছ যেখানেই দেবে তার স্বাদ বেড়ে যায়। আর এই মাছ কাতলা মাছ রয়েছে, তো এই মাছের পাতলা করে ঝোল হবে, আর ডাল ভাত তো আগেই হয়ে গেছে জানো। তো চলো খেয়ে দিয়ে তারপর তাড়াতাড়ি বেরোতে হবে, বুঝলে তো। আর এদিকে আকাশের অবস্থা দেখো, কীভাবে যে মেয়েটাকে নিয়ে যাবো এখন এই আকাশ দেখে এটাই ভাবছি। এই যে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি আবারও, ওই ঘর থেকে খেলে এসে হাঁপিয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আবার জামা কাপড়ও চেঞ্জ করালাম, দেখলে তারা হলুদ কালারের টেপ পড়েছিল, আবার ব্লু কালারের একটা টেপ পড়েছে, কেননা খাওয়ার সময় ওটা ভিজিয়ে দিয়েছে। মানে সারাদিন তো বিশটা জামা কাপড় চেঞ্জ করতে হয়, বাচ্চারা তো এরমই করে। আর আকাশটা দেখো, মানে আজকে একটু যাবো বলেছি না, মানে আকাশটা আজকেই একদম ভার হয়ে রয়েছে। আর এদিকে আবার রোদ, আবার এদিকে আকাশে কিরম মেঘ দেখো। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এই জন্যই আসলে স্নানে যাচ্ছিলাম না, জামা কাপড়গুলো মেলে তারপরে স্নানে যাবো আর কি। তো জামা কাপড়গুলো আগের দিনেরটা আগে তুলে নিই, এগুলো এই যে ওগুলো শুকিয়েই গেছে দেখছি, সকাল দিয়ে তুলিনি কেননা শোকায়নি বলে তাই তোলা হয়নি, তো এখনই তুলে দেবো। তো চলো তুলে মেলে ঠেলে তারপর স্নানটা করে তোমাদের সঙ্গে দেখা করছি, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো।
আয়। দিয়ে আসবো না? হ্যাঁ যা দিয়ে আয় বাবার কাছে, বাবা থাকবে ভালো। চল।
দেখতে পাচ্ছি
আর এই বাচ্চাটাকে ট্রান্সফার করতে যাচ্ছি, এই যে। বল একটু পাঁচ মিনিট রাখো।
জানি রেখে আয়। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই যে ক্যামেরায় তাকাও, বলো টাটা যাচ্ছি। টাটা যাচ্ছ?
এই যে সামনের দিকে ক্যামেরা দেখো।
সামনে ক্যামেরা, পিছনে নাকি? টাটা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর পুজো দিতে, চলো যাওয়া যাক। তো চলে এসেছিলাম পুজো দিতে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন গাড়ি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা আমি তখন মেয়ে ঘুমোচ্ছিল তখন, তাই জন্য দেখাতে পারিনি।
চলো চলো, ওয়েদার চেঞ্জিং, মনে হচ্ছে এবার কচুরির দোকানটা আনছে, হ্যাঁ কি না? লাইটটাও বন্ধ করে দিয়েছে মন্দিরে।
ফ্ল্যাশ জ্বালাবো নাকি?
বাবুকে দেখাও।
বাবু
আমাদের পুজো হয়ে গেছে, একদম শেষে পুজো দিয়েছি। সাড়ে সাতটায় মন্দির বন্ধ, আর এখনো মন্দিরের ভেতরে যেহেতু অনেক লোক, হ্যাঁ মানে যারা আছে তারাই দিয়ে দিতে পারবে, আর ঢুকতে দিচ্ছে না।
মন্দির বন্ধও হয়ে গেছে, ফ্ল্যাশটা বন্ধ করলাম।
ছবি তুলে দাও, কাটো।
দেখেছো বাঘটা আসছে, দেখাও বাঘটা আসছে, দেখাও। শ্রাবণ পড়ছে না, ওই যে বাঘ আসছে, বড় বাঘ।
কই কই চোখেই তো দেখি না, আওয়াজই পাচ্ছি। হ্যাঁ
এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও।
খিদে পেয়ে গেছে নাকি কি জানি।
কোথায় যাচ্ছ?
এই তো বাঘ আসছে। কোথায়, এখানে কোথায় জল ঢালবে? এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি গাড়ির এখানে। তো এদিকে দেখতে পাচ্ছ সব গেট টেট বন্ধ করে দিয়েছে, একদমই শেষ ফিনিশিং। তো যাই হোক, যারা মন্দিরে অলরেডি রয়েছে তারাই পুজো দিতে পারবে, আর নালে আর নতুন করে কাউকে ঢুকতে দিচ্ছে না আর কি। এখন অলরেডি সাড়ে সাতটা আটত্রিশ বেজে গেছে, সাতটা। তো চলো তোমাদেরকে গাড়িটা এক ঝলক দেখিয়ে দিই। আমি তো গাড়ি পুজোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, বাবুটা ঘুমোচ্ছিলো বলে। সুবায়ন সেইগুলোই আমাকে বলছে, যেহেতু আমি ছিলাম না তো এখানে কী কী হয়েছে সেই গল্পটাই আমাকে বলছে যে খুব সুন্দর নারকেলটা আমি ফাটাতে পেরেছি। তো যাই হোক, এই যে ব্লু কালারের গাড়িটা দেখছো, তো এই গাড়িটাই নেওয়া হয়েছে নতুন। তো চলো এবার রওনা দিই। তো সুবর্ণের খুব কচুরি খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য চলে এসেছি কচুরির দোকানে, বসেও পড়েছি। তো অর্ডার দিয়ে দিয়েছি, আসছে। ও প্রথম বাইরে এসছে তো, হ্যাঁ, এত গাড়ি ঘোড়া দেখছো, অনেক দূরে এসছো বাড়ি দিয়ে। ভীষণ ভালো করে পুজো দিয়ে দিতে পেরেছি আর কি। হাত তো পরিষ্কার, হাত ধুতে হবে এখন, হাতটা পরিষ্কারই আছে। বড্ড ঘাট।
রাখো, আগে খাও, আগে খাও, বেরোবো না।
বাবু সিঁদুর লেগেছে গায়ে।
বাবু ধরে না।
সুবানকে একদম ডিস্টার্ব করছিলো বলে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে নিয়েছি মেয়েকে। তো সুবান এখন শান্তিতে খাচ্ছে। আর এত গরম না, মানে পারা যাচ্ছে না, আর বাবু ওই জন্য আরও কষ্ট পাচ্ছে। তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ ওর খিদেও পেয়ে গেছে, কান্নাকাটি করবে এবার। মানে এবার একটু খ্যান খ্যান করছে আর কি। এমনিতে মেয়ে কিন্তু আমার ভীষণ ভালো, একটুকু কাঁদেনি। দুষ্টু
তো দুধ তুমি হচ্ছে, হ্যাঁ দুধ তুমি হচ্ছ, দুধ তুমি তোমাকে ধরে নিয়ে চলে যাও, ক্যামেরায় দেখছে কি হাসছে। বাবা আ করো।
বৃষ্টিতে ভিজেই গেছিলাম, রাস্তায় যা বৃষ্টি এসেছে আর কি বলবো তোমাদের। তারপর বাসে করে এলাম আমি আর ছোটটা। শিবান গাড়িতে এসেছি, আমাকে কিরকম লাগছে পুরো পাগলের মতো।
এ বন্ধু।
হাইওয়েতে এত বৃষ্টি, আর কোথাও দাঁড়ানোর জায়গা নেই। বাবুটা পুরো পিছনটা পিঠটা ভিজে গেছে, আর আমি তো পুরোই ভিজা, বোঝাই যাচ্ছে। তারপরে বাসে করে চিনার পার্ক অব্দি এলাম, তারপরে এলাম। দেখছে। চলো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আসছি। আমার ফেসটা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা ভীষণ রকমের টায়ার্ড, মানে আমি বলে বুঝতে পারবো না। আমার চোখটা আমি জানি না কেন আজকে বিভৎস ব্যথা করছে, মানে এই ওপর পোর্শন থেকে এই জায়গাটা, মানে সেই মানে যেরকম পাওয়ার ফাওয়ার এলে যেরকম হয় না, ঠিক ওরকম পেইন হচ্ছে। জানি না কেন, হয়তো ঘুমের থেকে হতে পারে, যেহেতু রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুম হয় না, হতে পারে সেই জন্য। তো এখনও আমার ভীষণই ঘুম পাচ্ছে, একটু শুয়েও ছিলাম, তবে ঘুমাইনি, ঘুমিয়ে পড়লে সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। তো এখন বেজে গেছে মানে এগারোটা বাজে যায়, সাড়ে এগারোটার মতন, সোয়া এগারোটার মতো বাজে, হ্যাঁ। তো এখন আমি করবো একটুখানি চাউমিন। তো আজকে রাত্রিবেলা চাউমিন খাবো, তো ইচ্ছে করলো। আর সুবানের আজকে একটা মানে নিমন্ত্রণ আছে আর কি, বন্ধু বান্ধবের আছে, মানে বার্থডে আছে কারোর হয়তো, তো সেখানেই গেছে। ও বললো যে একটুখানি অল্প করে রেখো, যদি খাই তো খাবো, তো নাহলে খেয়েই তো ওরা আসবে, মানে ও আসবে আর কি। তো যাই হোক, আমাদের ইচ্ছে করেছে বলে আমরা একটু অল্প করে চাউমিন করছি, আমরা তিনজন খাবো। চলো বসিয়ে দিয়েছি, করে হয়ে গেলে খেয়ে নেবো, তারপরে মেয়েকেও খাওয়াবো। ভীষণ গরম। এই যে চাউমিন সেদ্ধ করে রেখেছি, ডিম ভেজে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজ কুচানোটা মাই করে দিয়েছে। আলুটা ঢাকে ঢেকে দিয়েছিলাম, তাড়াতাড়ি হবে, কারণ এখন খুলে ভাজার মতন টাইম আমার কাছে নেই। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, করে নিই। আমি চাউমিনটা দেখাচ্ছি না, আলু আর ডিম দিয়ে তো করবো নর্মাল, তো করে নিই, আসছি। এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা এরকম এসেছে। তো এই চাউমিন সবারই প্রিয় বাঙালিদের। তো যাই হোক, এই ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেল ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। আর নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হবে, নতুন ব্লগ নিয়ে আসবো আবার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টাটা।